বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা 44তম বিসিএস সমাধান করতে যাচ্ছি। তো এখানে প্রথম যে কোশ্চেনটা এসেছিল, সিলেক্ট the appropriate preposition. তো আমাকে এখানে একটা প্রিপোজিশন বসাইতে হবে। Are you doing anything special dash the weekend? সাধারণত উইকেন্ডের সাথে আমরা কি ব্যবহার করি? অ্যাট ব্যবহার করি। তবে উইকেন্ডের সাথে কিন্তু অনও ব্যবহার করা চলে। উইকেন্ডের সাথে আমরা যখন অ্যাট ব্যবহার করি, এটা হচ্ছে ব্রিটিশ সিস্টেম। আর উইকেন্ডের সাথে যখন আমরা অন ব্যবহার করি, এটা হচ্ছে ইউএসএ ইংলিশ আর কি। তো আমরা যেহেতু 200 বছর আমাদের ইংলিশ শিখিয়ে গেছে ব্রিটিশরা, আমাদের শাসন করে, আমরা কিন্তু এই ব্রিটিশদের ফলো করি। সো অ্যান্সার হিসেবে কিন্তু আপনাকে অ্যাট দাগাইতে হবে। What is the plural form of ship? শিপের plural form কি? বর্তমান সময়ে যে বিসিএসগুলো যে দেখলাম এই 40-এর পর থেকে, তো একই রকম প্লুরাল ফরম্যাট এবং সিঙ্গুলার ফরম্যাটে যে একই রকম ওয়ার্ডগুলো, সেগুলো কিন্তু ঘুরে ফিরে আসতেছে। যেমন এর আগে এসেছিল এয়ারক্রাফট। এয়ারক্রাফট, এয়ারক্রাফট হচ্ছে এটা কিন্তু একই সাথে সিঙ্গুলার এবং একই সাথে প্লুরাল। তো সেই সাথে আমরা আরও কিছু শিখবো, যেমন ডিয়ার। ডিয়ার কিন্তু একই সাথে সিঙ্গুলার এবং প্লুরাল। তারপরে ফিশ, এইটা। আর এয়ারক্রাফট হচ্ছে সেক্ষেত্রে স্পেসক্রাফট, তারপরে হচ্ছে যে কোনো ক্রাফট, শুধু ক্রাফট এরকম থাকলে কিন্তু সিঙ্গুলার প্লুরাল সেম হয়। তারপর হচ্ছে ক্যানন, যে ওয়ার্ডগুলো সিঙ্গুলার এবং প্লুরালে সেম হয়। Sweet are the uses of adversity. তো দুঃখের প্রয়োজনীয়তা মধুর, অসাধারণ একটা আসলে কি কোটেশন। এটা আসলে কার থেকে বলেন তো? শেক্সপিয়ার থেকে। হ্যাঁ, শেক্সপিয়ারের একটা অ্যাজ you like it থেকে, একটা comedy as you like it. Shakespeare থেকে কোশ্চেন আসবে বিসিএসে। আপনি যদি ভালোভাবে শেক্সপিয়ার ঝালাপালা করে যান, তাহলে নিঃসন্দেহে দুই একটা মার্ক পাবেন। তো এখানে এটা মনে রাখার একটা সিস্টেম বলে দিই যে সুইট, আপনার প্রেমিকাকে আপনি বলতেছেন sweet as you like, হ্যাঁ, সুইট অ্যাজ you like, মানে তুমি জাস্ট মনে রাখার জন্য এই সুইট থাকলেই দেখেন পরীক্ষায় কিন্তু গোলমাল লেগে যায়, তাই না? খেয়াল থাকে না। তো সুইট অ্যাজ you like, তো তুমি খুবই সুইট, এটা বোঝার মানে এইভাবে রিলেট করে একটু মনে রাখার চেষ্টা করবেন। What is the verb form of word ability? এই ITY এগুলো যদি থাকে সেটা নাউন হয়। তো অ্যাবিলিটি, ইনঅ্যাবিলিটি এটা বিপরীত শব্দ, তাহলে এটাও নাউন। আমাকে আসলে ভার্ব খুঁজে বের করতে হবে। আর ভার্বের ক্ষেত্রে যে সমস্ত শব্দের পূর্বে প্রিফিক্স হিসেবে ইএন থাকে, এনাবেল, তাই না? তারপরে ইএম থাকে, এম পাওয়ার, এই সমস্ত শব্দগুলা সামনে থাকলে সাধারণত সেগুলো ভার্ব হয়। তাহলে এনাবেল মানে হচ্ছে কোনো কাজে সমর্থবান করে তোলা, কাজ করতে সক্ষম করে তোলা, এরকম। The word equivocation, equivocal বা ইকুইভোকেশন, এই জিনিসগুলো হচ্ছে যে ইকুই মানে মনে করবেন যে সবাই ইকুয়াল, এভাবে মনে রাখবেন, সবাই কি ইকুয়াল। ভকেশন মানে মনে করেন যে বক্তব্য, সবাই একসাথে যদি বক্তব্য দেয় সেটাকে বোঝা যাবে? বোঝা যাবে না। মনে রাখার একটা সিস্টেম। তাহলে দেখেন এটা হলো two contradictory things in the same statement. একই বাক্যে আসলে মনে হলো যে সে কি পজিটিভ বললো নাকি নেগেটিভ বললো, বোঝা যায় না, কন্ট্রাডিক্টরি থিংস। এটা কিন্তু আসলে বিসিএস প্রাইমারি নিবন্ধন, অ্যাডমিশন বিভিন্ন জায়গায় আমি সলভ করেছি, কাজে এটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। Life is but a walking shadow, জীবন একটা কি যে ছায়া মাত্র, তাই না? মানে ক্ষণস্থায়ী।
লেখক এখানে আসলে জীবনটা কতটা অনিশ্চিত এবং ক্ষণস্থায়ী সেটার দিকে আসলে ইঙ্গিত করতেছে। পোর প্লেয়ার, হ্যাঁ, জীবনটা যেন একটা খুবই নগণ্য প্লেয়ার, খেলোয়াড়দের ভিতর যার কোনো মানে দাম নাই, মূল্য নাই, তাকে কিন্তু আমরা হাইলাইটস করি না বা বাহবা দিই না, তাই না? যে জীবনটা যেরকম এরকম খুবই দরিদ্র প্লেয়ার, একদম ছায়া সদৃশ্য, অস্থায়ী কিছু একটা। তো এটা আসলে শেক্সপিয়ারের আসলে খুব ডিপলি একটা তার মন্তব্য যে জীবনটা হচ্ছে একটা কি, একটা খুবই ক্ষণস্থায়ী একটা প্লেয়ার যে নাট্যমঞ্চে দাঁড়ায়, তার অভিনয় করে এবং অভিনয় শেষ হলে সে প্রস্থান করে চিরতরে চলে যায়। তো এটি কিন্তু শেক্সপিয়ারের ম্যাকবেথ থেকে নেওয়া হয়েছে। ম্যাকবেথের প্রোটাগনিস্ট নায়ক ম্যাকবেথ এটা বলতেছিল। কখন বলতেছিল? লেডি ম্যাকবেথের প্ররোচনায় রাজা ডানকানকে যখন ম্যাকবেথ হত্যা করে, পরবর্তীতে লেডি ম্যাকবেথ মানে ম্যাকবেথের স্ত্রী, সে কিন্তু আসলে বিপর্যস্ত হয়ে পড়ে এবং একটা পর্যায়ে আত্মহত্যা করে। তো তখন যখন নিউজটা আসে লেডি ম্যাকবেথ যে আত্মহত্যা করছে বা মারা গেছে, এই নিউজটা যখন ম্যাকবেথ শুনতে পায় তখন আসলে এই রিমার্কেবল ডায়লগটা ম্যাকবেথের মুখ থেকে বের হয়ে আসে। Which of the following words is spelled correctly, কোনটা কারেক্ট হিসেবে দেওয়া আছে। তো দেখেন অথরি, ভেঙে ভেঙে অথরিটেটিভ বারবার লিখতে হবে, তাছাড়া আমি আর কোনো ওয়ে বলে দিতে পারবো না। অথরিটেটিভ মানে হচ্ছে কর্তৃত্ব পরায়ণ, কর্তৃত্ব সুলভ। Find out the active form of the sentence. By whom, এখানে প্যাসিভ করে দিয়েছে, তাহলে বাই হোম থাকলেই হু বসবে, তাহলে তো এটা হবে না, নিশ্চিত হবে না, তাহলে বাকিগুলো হবে। এখন প্যাসিভ ভয়েসে অতিরিক্ত যে সাহায্যকারী ভার্ব থাকে, যেমন যে can be, will be, এই বি ভার্ব, এই বিটা থাকবে না। তারপরে যে মূল ভার্বের যে পাস্ট পার্টিসিপল, এটা কিন্তু পাস্ট পার্টিসিপল হবে না, তাই না? তাহলে দেখি তো আমাদের বি, এখানে দেখেন who can save our country, এটা হতে পারে, এটা হতে পারে। আমরা যদি দেখি হু সেভ our country, এটাও হতে পারে। Who will, will আসবে কেন? উইল আসার তো প্রশ্নই ওঠে না। এখানে আমরা ক্যান দেখতে পাচ্ছি। তাহলে আমাদের এই বাক্য দেখি তো, এই বাক্যে কোনো ক্যানটা তো আর উঠে যাবে না, তাই না? ক্যান তো থেকে যাবে। তাহলে যে এই বাক্যে ক্যান আছে, তাহলে যেটা হবে রাইট অ্যান্সার। এক্সট্রা শুধু বি ভার্বটা উঠে যাবে এবং সেভটের এই যে বেসিক ফরম্যাটটা বসবে। আমরা জানি প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল করা লাগে, বাট যেটা অ্যাক্টিভ ফরম্যাটে কিন্তু ক্যানের পর সেভ রাখতে গেলে সেটা কিন্তু বেসিক ফরম্যাটে বসবে। আর our country, our country তো থাকবেই। তো এভাবে আপনি ভেঙে ভেঙে দেখতে পারেন, অথবা পুরোপুরি কীভাবে করা যায় সেটা আজকে করালাম না, আপনারা নিশ্চয়ই পারবেন, বিভিন্ন সময় আমি ব্যাখ্যা করেছি এগুলো। অল চেঞ্জড, সব চেঞ্জ হয়ে গেছে। Change utterly, a terrible beauty is born. Terrible মানে ভয়াবহ না কিন্তু, মানে এই বলে না যে তুমি ভয়াবহ সুন্দর, তার মানে অনেক সুন্দর, এরকম কিছু শব্দ আছে যেগুলা আসলে টেরিফিক, যেমন বলি টেরিফিক বলি না, যেমন this is a terrific shot, cricket খেলায় আমরা বলি, তো টেরিফিক মানে কিন্তু ভয়াবহ, বাট টেরিফিক মানে কখনো কখনো সেটা অনেক সুন্দর বোঝাতে ব্যবহার হয়। তো এই টেরিবল বিউটি is born এরকম কিছু বোঝাইছে যে অসাধারণ কিছু, সব চেঞ্জ হয়ে গেছে, একদম ভিতর থেকে চেঞ্জ হয়ে গেছে এবং অসাধারণ কিছু একটা জন্ম নিছে। তার মানে এটা হলো উইলিয়াম বাটলার ইয়েটস, যখন উনি একজন আইরিশ পয়েট, আইরিশ লেখক, তো যখন আয়ারল্যান্ড স্বাধীনতা অর্জন করে তখন আসলে এই ডব্লিউ বি ইয়েটস এই কবিতাটা লেখে, সেটা হলো Easter 1916। Identify the correct passive, আমাদের প্যাসিভ ফর্মটা করতে হবে। তো এই do not আছে, এটা আপনি ভুলে যান, হ্যাঁ, আপনি শুধু ক্লোজ the door এটার প্যাসিভ ভয়েস করেন। তাহলে আমরা জানি যে এটা যদি ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে লেট আসবে, তাহলে লেট, তারপরে যে অবজেক্ট আগে নিয়ে আসতে হবে, let the ডোর, তারপরে ইম্পারেটিভ সেন্টেন্স একটা বি আনা লাগে, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল কী হবে? Closed. Let the door be closed. এখন কথা হলো যে ডু নটের তাহলে তো আমি কী করবো? ডু নটের তো একটা ব্যবস্থা করা লাগবে। Do not বা যে কোনো নট বা নেগেটিভ এগুলো যদি থাকে, নেভার যাই থাকুক না কেন, সেটা কিন্তু ওই do not, nothing, never ওগুলোর পরিবর্তে শুধু লেটের পর একটা এক্সট্রা কী হবে? নট হবে। তাহলে let not the door be closed, এটা হবে রাইট অ্যান্সার, এই যে খ নাম্বারটা, let not the door be closed. আর তারপরে দেখি poetic drama Murder in the Cathedral. এটা আমি মনে রাখি যে পাকিস্তানের একবার ক্রিকেট খেলায় তাদের কোচকে কে বা কারা হত্যা করে অথবা একা একাই মারা যায় কিনা সেটা আসলে একটা কনফিউশন তৈরি হয়েছিল। এবং আমি এভাবে পড়েছি যে নিউজিল্যান্ডের একজন প্লেয়ার ছিল এলিয়ট, সেই এলিয়ট এবং এই যে মার্ডার হয়েছে একজন কোচ, সম্ভবত বব উলমার ছিলেন। তো এভাবে মনে রাখি যে মার্ডার ইন the cathedral এটা এলিয়টের সাথে, ওই প্লেয়ারের সাথে আসলে আমি একটু লিঙ্ক করে মনে রাখার চেষ্টা করি। টি.এস. এলিয়ট হচ্ছে মডার্ন একজন মানে সাহিত্যিক ছিল। অল ফর লাভ, হ্যাঁ, যে ভালোবাসার জন্য সব কিছু করা যায়। অথচ দেখেন এই জন ড্রাইডেন, হ্যাঁ, যে কোনো সাহিত্যিকের উনি একদম ব্যাপক ক্রিটিক ছিলেন, সবাইকে সমালোচনা করে একদম ভাসায় দিতেন। তো আমি এভাবে মনে রাখছি যে সবার নিয়ে এক নাক গলায়, অথচ সেই ভালোবাসার জন্য বলে যে সে ভালোবাসার জন্য নিজেই সব করতে পারে, অর্থাৎ সবাই এটা করলো ওইটা করলো, কিন্তু নিজে যে টিকটক করে বেড়ায় সেটা মানে সেটার প্রতি কোনো খবর নাই। তো এইভাবে আমি মনে রাখি জন ড্রাইডন সে বলছে যে all for love, all for love, তাহলে এটাকে লিখছে জন ড্রাইডেন। আর এখান থেকে আরেকটু কিছু মনে রাখতে পারবেন, জন ড্রাইডেন কিন্তু মানে সাংঘাতিক একটা ক্রিটিক ছিল, সব সাহিত্যিকের সমালোচনা করতেন। Sitting happily the chicken laid eggs, the underline, underline মানে যে সিটিং হ্যাপিলি এটা আন্ডারলাইন ছিল, আন্ডারলাইন পার্ট is an কি, তো এটা কি, এটা আমরা দেখি সাবঅর্ডিনেট ক্লোজ না ইন্ডিপেন্ডেন্ট কোঅর্ডিনেট, এই ক্লোজগুলো নিয়ে মানে ক্লোজ যে কত ধরনের সেগুলো হচ্ছে যে সাবঅর্ডিনেট ক্লোজ, ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ নাকি কোঅর্ডিনেট ক্লোজ, মূলত এই ক্লোজগুলো নিয়ে কোশ্চেন এখানে আসছে। আর নাউন ক্লোজ বা সে নাউনের মতো যদি ব্যবহার হয় তখন আমরা নাউন ফ্রেজ বলি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা ক্লোজ বলি। এটা আসলে এখানে না, এখানে আসলে বুঝতে পারতেছেন যে মূলত এটা কি সাবঅর্ডিনেট, প্রিন্সিপাল নাকি অন্য কিছু, এটা আপনাকে আসলে এখানে আইডেন্টিফাই করতে হবে। সো এখানে the chicken laid eggs, এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, তাহলে এটা একটা পূর্ণ একটা সেন্টেন্স কিন্তু, তাই না? এটুকু না হলেও কিন্তু অর্থ প্রকাশ করবে। তাহলে এটা কি, এটা প্রিন্সিপাল ক্লোজ, এই বাক্যটা হলো প্রিন্সিপাল ক্লোজ। এখন প্রিন্সিপাল ক্লোজের সাথে যে আছে সেও কি একটা প্রিন্সিপাল ক্লোজ? দেখি তো, সিটিং হ্যাপিলি না, এখানে সাবজেক্ট নাই, ভার্ব নাই, তাহলে এটা তো আবার প্রিন্সিপাল ক্লোজ না। তাহলে এটা যদি প্রিন্সিপাল ক্লোজ হয় আর এটা যদি প্রিন্সিপাল ক্লোজ না হয়, তাহলে এটা নিশ্চয়ই কি ক্লোজ হবে, এটা সাবঅর্ডিনেট ক্লোজ হবে, সাবঅর্ডিনেট। আর যদি দুইটাই প্রিন্সিপাল ক্লোজ হইতো, সামনে আবার এই যে এইটাও, তখন আমরা সেটাকে কোঅর্ডিনেট ক্লোজ বলি। সেটাকে কি বলি? কোঅর্ডিনেট। কোঅর্ডিনেট মানে দুইজনের মানে সমান গুরুত্ব, আর সাবঅর্ডিনেট মানে সাবঅর্ডিনেট বাক্যকে অর্থ প্রকাশে সহযোগিতা করে, বাট বাক্যে সেটা কেটে ফেলেও বাক্যের অর্থ প্রকাশে মানে ই হয় না, বাক্য অর্থ প্রকাশ করতে পারে। ক্যালিবান, ক্যালিবান হচ্ছে টেম্পেস্ট থেকে নেওয়া হয়েছে। টেম্পেস্ট হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের সোয়ান সং। সোয়ান সং বলেন তো কি, কি এটা গান লিখছে না? সোয়ান সং মানে হচ্ছে তার সর্বশেষ কাজ এই টেম্পেস্ট। তো আমি এইভাবে টেম্পেস্ট মনে রাখতাম যে ট্রেনের নিচে পেস্ট, হ্যাঁ ট্রেনের নিচে পেস্ট আমরা তখনই দিই যখন আসলে আর পেস্ট থাকে না, জোর করে একটু থাকলে ওটা বের করে নিয়ে আসি ট্রেনের নিচে ফালায়। এভাবে আমরা টেম্পেস্ট মনে রাখতাম। এটা হলো শেক্সপিয়ারের সোয়ান সং। এখানে টেম্পেস্টের যে অন্যান্য ক্যারেক্টার আছে সেগুলো একটু দেখে নেবেন আপনারা। What kind of noun is river? আমি যদি বলি যমুনা, যমুনা, আমি যদি বলি পদ্মা, পদ্মা, এগুলো হচ্ছে প্রপার নাউন। এগুলো কি মেঘনা, এগুলো প্রপার মানে একদম নির্দিষ্ট, তার যে একটা নির্দিষ্ট নাম আছে সেই নামে ডাকা। আর আমি যদি বলি এপাশে যদি বলি সব কিছুর পরিবর্তে আমি যদি বলি রিভার, তাহলে দেখেন রিভার কিন্তু একটা সব নদীরই একটা সাধারণ নাম, কমন নাম। সো রিভার এখানে কি হবে? এটা কিন্তু অবশ্যই কমন নাউন হবে। একটা সহজ কোশ্চেন ছিল। সিজার অ্যান্ড ক্লিওপেট্রা, দেখেন জুলিয়াস সিজার যেটা, সেটা কিন্তু আসলে অনেক ট্র্যাজেডি, শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার লেখছে, এলিজাবেথিয়ান পিরিয়ডের মানে টপ মোস্ট ড্রামাটিস্ট। তো এই ড্রামাটিস্টের পরেই, উনার পরেই কিন্তু জিবি শো, যে জর্জ বার্নার্ড শোর কিন্তু মানে মডার্ন হিস্ট্রিতে শ্রেষ্ঠ মানে প্লে রাইটার বা ড্রামাটিস্ট। তো উনার লেখাগুলাকে, শেক্সপিয়ারের লেখাগুলাকে এই জিবি শো একটু ভিন্ন নামে, অনেকগুলো লেখা আছে যেটা একটু ভিন্ন নামে নিজে লিখছে কিন্তু কাছাকাছি। যেমন এই যে সিজার অ্যান্ড ক্লিওপেট্রা, অথচ উইলিয়াম শেক্সপিয়ার লিখছে জুলিয়াস সিজার, দেখছেন কত কাছাকাছি নাম দিছে। তাহলে এটা হবে বার্নার্ড শো। তো ম্যান অ্যান্ড সুপারম্যান, তারপর হচ্ছে সিজার অ্যান্ড ক্লিওপেট্রা, পিগমিলিয়ন, বার্নার্ড শোর কিন্তু অসাধারণ অসাধারণ প্লে আছে, সেগুলো একটু দেখে নেবেন। এটা কি আসলে বলার দরকার আছে? এখানে আসলে যে বিফোর আছে, তারপরে পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে বিফোর মানে পূর্বে, পূর্বে তাহলে পাস্ট পারফেক্ট হবে, আর আফটার যদি থাকতো তাহলে পরে পাস্ট পারফেক্ট হইতো, তাই না? এটা তো আমরা সবাই জানি। আর পাস্ট পারফেক্টে কি হয়? হ্যাড হয়, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, তাহলে যে এটা হবে right answer. Which of the following word is spelled incorrectly? কোনটা আসলে ভুল আছে? এত সূক্ষ্মভাবে দেওয়া আছে যে এই শব্দটাতে কিন্তু ভুল আছে। মূল শব্দটা কেমন হবে? রে মি নি, এই যে এখানে ই লেখছে না, খেয়াল করেন, এইটা কি হবে? মূলত আই হবে, রেমিনিসেন্স, HCENCE। এইগুলো ধরা আসলে খুবই জটিল ব্যাপার। এখন তো আমি সলভ করছি নিজে সমাধান করে, কিন্তু পরীক্ষার হলে মানে ধরাটা কিন্তু খুব টাফ ব্যাপার। সো এগুলো কিন্তু বারবার লিখতে হবে, রিভিশন দিতে হবে, পড়তে হবে। রেমিনিসেন্স মানে কি? রেমিনিসেন্স মানে হচ্ছে স্মৃতি মন্থর করা, স্মৃতি জাগিয়ে চলে যাওয়া। আমরা যখন অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হয় বা রিইউনিয়ন করি না আমরা, তখন আমাদের যেরকম স্মৃতি জাগ্রত হয়, সেটার ইংলিশ হচ্ছে রেমিনিসেন্স। এরপরে কোশ্চেনটা ছিল who wrote the picaresque novel title Tom Jones. এখানে পিকারেস্কুর মানে হচ্ছে যে যদি উপন্যাসের অ্যাডভেঞ্চার টাইপের হয় উপন্যাসটা, যার চরিত্র হচ্ছে একটু নেগেটিভ চরিত্র, হ্যাঁ, যে একটু দুর্ধর্ষ জুয়ারি বা কি বলে প্রতারণাপূর্ণ, তখন আমরা ওই ধরনের নভেলকে পিকারেস্কু বলি। এবং এখান থেকে মনে রাখবেন টম জন্স, টম জন্স এটা কে লিখছে? এটা হচ্ছে হেনরি ফিল্ডিং লিখছে। কীভাবে মনে রাখবেন? মনে করেন যে আমরা একদিন ক্রিকেট খেলতেছিলাম, আমার পোষা খুব সুন্দর একটা কুকুর, তার নাম হলো টম। তো এখন দেখা যায় যে যারা আমার সাথে যারা খেলতেছিল, তাদের বললাম যে তোরা কি ফিল্ডিং দেস, আমার টমই তো বল দেখোস না, মানে একদম দেখলেই দৌড়ায় যায়, ধরে নিয়ে আসে। তো টম হলো বেস্ট ফিল্ডার। টম মানে একটা কুকুর, টম হচ্ছে বেস্ট কি ফিল্ডার, ফিল্ডার বা ভালো ফিল্ডিং দেয়, টম বেস্ট ফিল্ডিং দেয়, এই যে ফিল্ডিং দেয়। তাহলে টম থেকে বেস্ট ফিল্ডিং, এই যে এইভাবে মনে রাখবেন, টম ফিল্ডিং মানে হ্যান্ডি ফিল্ডিং মনে রাখার একটা ওয়ে বলে দিলাম, আপনি নিজে থেকে করে নিতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন বিসিএস পরীক্ষার্থী হিসেবে জানেন যে কীভাবে পারা জিনিস বেইমানি করে পরীক্ষার হলে। মোবিডিক দেখেন 43তম বিসিএস আসছিল, এই মোবিডিক জিনিসটা লিখছে কারা, আর এই 44তম বিসিএস আসছে যে মোবিডিকটা কী নিয়ে আলোচনা করছে, তাহলে এটা কিন্তু একটা বড় তিমি নিয়ে আলোচনা করছে। তো তার মানে কি যে একটা বিসিএসে যা আসে পরের বিসিএসে ওখান থেকে আবার ঘুরে ফিরে মানে একটা কোশ্চেন চলে আসে। এই জন্য আমাদের ভালোভাবে সলভ করাটা খুব ইম্পর্টেন্ট। তো বলেন তো মোবিডিক এটা কে লিখেছে? এটা হচ্ছে Herman, American writer Herman Melville লিখছে, মেলভিল এই মোবিডিকটা লিখছে। এরপরে he prayeth best who loved best, যে ভালো সবচেয়ে ভালোবাসতে জানে সেই সবচেয়ে ভালো প্রার্থনা করতে জানে। এটা কিন্তু Samuel Taylor Coleridge, S T Coleridge হচ্ছে লিরিক্যাল ব্লাডস লিখছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সাথে 1798 সালে। সেই লিরিক্যাল ব্লাডসের একটা লেখা, লেখাটা হচ্ছে the Rime of Ancient Mariner, Rime of Ancient, বানান বলিলে মাফ করবেন, Mariner, the Rime of Ancient Mariner, যে একজন নাবিক, বৃদ্ধ নাবিক অ্যালবার্টোস নামের একটা পাখিকে মেরে ফেলার ফলে তার জীবনে কি দুর্দশা বয়ে আসছিল, এই গল্পে কিন্তু চলে আসছে, এই লেখনীতে চলে আসছে। সো এটা একটু মনে রাখবেন, সুন্দর একটা he prayed the best to love the best. এরপর হচ্ছে কন্ট্রোলিং সেন্টেন্স অফ প্যারাগ্রাফ। একটা প্যারাগ্রাফ যে আপনি লিখতেছেন, কি লিখতেছেন সেটা কিন্তু আসলে টপিকটা আপনি নির্ধারণ করে দিতেছে। যেমন আপনি ধরেন লোডশেডিং লিখতেছেন, সো সেখানে আপনি অবশ্যই নদীতে কীভাবে মাছ ধরতে হয় সেগুলো নিয়ে লিখবেন না, তাই না? তার মানে কন্ট্রোলিং সেন্টেন্স হচ্ছে মূলত টপিক সেন্টেন্সটা, যে টপিক সেন্টেন্স থেকেই ওইটাই কন্ট্রোল করে পুরো লেখনের মাধ্যমে কি চলে আসবে। Choose the correct comparative form, comparative form ব্যবহার করতে বলছে। Very few boys are industrious as Zaman, এখানে ভেরি ফিউ থাকলে সেটা কিন্তু আমরা জানি পজিটিভ হয়, আর এটা সুপারলেটিভ ডিগ্রি করতে হলে ওয়ান অফ the ব্যবহার করা লাগে। কি করা লাগে? ওয়ান অফ the, এটা ব্যবহার করা লাগে। বাট আমাদের কিন্তু সুপারলেটিভ করতে বলে নাই, বলছে কম্পারেটিভ ব্যবহার করতে বলে। তাহলে দেন মোস্ট আদার ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? দেন মোস্ট আদার। তাহলে এখানে আমরা জামানটা আগে লিখবো। এখানে দেখেন খ নাম্বারটা জামান, তারপরে ভার্ব is, এখানে যদি আর হয়েছিল কারণ যে পাশে প্লুরাল ছিল, বাট জামানের পরে কিন্তু ইজ লিখতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে। জামান is industrious, ইন্ডাস্ট্রিয়াসের কম্পারেটিভ ফর্ম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস, যেহেতু মোর সিলেবল, অনেকগুলো সিলেবল, তাহলে এই শব্দগুলোর আগে আমাদের জানি কম্পারেটিভ করতে হলে মোর বসাইতে হবে। এটা কিন্তু ইন্ডাস্ট্রি ট্রিয়ার, ইন্ডাস্ট্রিয়েস্ট এরকম করলে হবে না, বেশি সিলেবল হলে মোর, মোস্ট, লেস, লেস্ট এগুলো বসাইতে হয়, যেমন more beautiful, most beautiful. So এখানে মোরটা ঠিক আছে কম্পারেটিভ, এবং দেন মোস্ট আদার, এই যে ভেরি ফিউ থাকলে বা ওয়ান অফ the থাকলে দেন কি হয় লাস্টে দেন মোস্ট আদার হয়, তাহলে এটা হবে right answer. Identify the appropriate preposition. Your opinion is identical, identical মানে সদৃশ্য হওয়া, আইডেন্টিক্যালের পরে আমরা টু বসাই, এটাই বেশি বসে, তবে টু যেহেতু এখানে নাই তাহলে সেক্ষেত্রে আমরা উইথ বসাতে পারবো, দুটোই বসানো যায়। প্যারাডাইস লস্ট, প্যারাডাইস লস্ট নিয়ে কথা বললে কিন্তু অনেক কথা চলে আসে, যে জন মিল্টন যিনি অন্ধ সাহিত্যিক ছিলেন, জানেন না কিনা, যে এপিক লিখছে প্যারাডাইস লস্ট এবং প্যারাডাইস রিগেইন, অসাধারণ লিখনি লিখছে। এবং এটা আসলে কি বোঝাচ্ছে সেটা যদি বুঝতে চান, এই যে গড মনে রাখবেন, গড আগে মানুষ পরে, কাকে বেশি গুরুত্ব দিবেন? গডকে, আর মানুষকে তারপরে। তাহলে এই যে justify the ways of God, যেখানে গড আগে উল্লেখ থাকবে সেটা হবে অ্যান্সার। এরপর দেখি oh lift me as a wave, leave a cloud, I fell upon the thorns. আচ্ছা অনেক পেশাল পারছে। এটা হচ্ছে পার্সি বিশের শেলির লেখা Ode to the West End. এবং এই Ode to the West End Shelley, Percy Bysshe Shelley কোন সময়কার রাইটার বলেন তো? উনি কিন্তু জন কিটসের বন্ধু ছিলেন, জন কিটসের মারা যাওয়াতে পরে অ্যাডোনিস নামের একটা ইলিজি লিখেছে এবং ওনারা ছিলেন আসলে কিন্তু রোমান্টিক যুগের কবি। তবে রোমান্টিক যুগের হলো পার্সি বিশি শেলি কিন্তু আসলে তার স্বভাব চরিত্র আসলে রোমান্টিক ছিল না, ক্রিটিক টাইপের ছিল, নাস্তিক টাইপের ছিল। যাই হোক, Walk to the West End যেটা, এটাতে কিন্তু আমরা আর একটা লাইন 43তম বিসিএস এখান থেকে এসেছিল, দেখেন যে 43 আর 44 কত কাছাকাছি। সেখানে একটা কোটেশন দিয়েছিল যে if winter comes, যদি শীত আসে, can summer be far far behind, এই টাইপের আর কি, যে আপনার জীবনে যদি দুঃখ দুর্দশা আসে তাহলে সুখ আসতে আর কতক্ষণ, এই টাইপের। If winter comes তাহলে সামার আসতে আর কতক্ষণ লাগবে, সেটা কিন্তু Walk to the West End. তো বুঝতে পারতেছেন যে একটা বিসিএস এর সাথে আরেকটা বিসিএস কীভাবে মানে ঘুরে ফিরে কোশ্চেনগুলো আসে। সো ভালো করে সলভ করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি চাইলেই কিন্তু শুধু অ্যান্সারগুলো দেখাই দিতে পারতাম, বাট আপনার যাতে আসলে উপকার হয় সেজন্য আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। The Ant and the Grasshopper, এটা আমরা জানি যে একটা গল্পটা হচ্ছে পিঁপড়া এবং গ্রাসহপার, ঘাসফড়িং নিয়ে, এবং এটা আসলে একটা সামার সিজনের গল্প। কখন সামার সিজন, যে তখন পিঁপড়া খুব কষ্ট করে খাবার জোগাচ্ছিল আর গ্রাসহপার ঘাসফড়িং যেটা আনন্দে নাচতেছিল, ঘুরতেছিল যে অনেক খাবার গোছানোর কি দরকার আছে। কিন্তু যখন উইন্টার আসে তখন কিন্তু বৃষ্টির সিজন আসে বা উইন্টার আসে, তখন কিন্তু খাদ্য সংকটে ভোগে। তো অ্যান্ট এখানে বুদ্ধিমানের কাজ করছে। যাক, গল্পের পটভূমি হচ্ছে সামার, যখন আসলে প্রচুর খাবার ছিল এবং খাবার সংগ্রহের সময় ছিল। তো এখান থেকে মনে রাখবেন, সামার থেকে মনে রাখবেন সামারসেট, উইলিয়াম সামারসেট মাগাম এই অসাধারণ মানে গল্পটা লিখেছেন। The word vital, vital মানে ভেরি ইম্পর্টেন্ট, সো ইম্পর্টেন্ট মানেই হচ্ছে এটি কি হবে, অ্যাডজেক্টিভ হবে। To get along with, to adjust, to tolerate, অনেক কিছু অসংখ্যবার সলভ করেছি আমি টু গেট অ্যালং উইথ, এটা বুঝতেই পারতেছেন যে আপনাদের শিখে ফেলতে হবে। প্যানোরামিক মানে হচ্ছে পিক্টোরিয়াল, মানে খুব সুন্দর সিনারি, দৃশ্যপটে চিত্র দেখার মতো এরকম। তো এটা সিনিক হবে, এটার synonym. The antonym for slothful, sloth মানে এক ধরনের প্রাণী, হ্যাঁ, এক পাতা থেকে আরেক পাতা যাইতে হাজার বছর লাগে যায়, এত স্লো, এই স্লো, স্লথ থেকে স্লো, স্লথফুল মানে এটা অ্যাডজেক্টিভ, মানে খুবই ধীর স্থির, স্লো, অলস। এটা হলো বিপরীত হলো এনার্জেটিক। আমাদের কিন্তু অ্যান্টোনিম কী হবে, এনার্জেটিক, শক্তিশালী, দ্রুত গতিশীল, এরকম। আলেকজান্ডার পোপস এসে, দেখেন লিখছে এসে, বাট এটা কিন্তু এসে না, এটা একটা কবিতা। এরকম কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু লিখছে যে শেষের কবিতা, হ্যাঁ, বাট এটা কিন্তু আসলে শেষের কবিতা, বাট এটা কিন্তু কবিতা না, এটা একটা উপন্যাস বই। একইভাবে আলেকজান্ডার পোপ যে এসে লিখছে, বাট এটা কিন্তু আসলে এসে নয়, এটা হলো একটা পয়েম। এভাবে কিন্তু একটু রিলেট করে মনে রাখবেন। বাই অ্যান্ড লার্জ মানে মোস্টলি, অধিকাংশই। ফ্রান্সিস বেকন, ফ্রান্সিস বেকন একটা মানে মাস্টার ক্লাস এসেইস্ট, হ্যাঁ, যে রচনামূলক লেখা, যে গদ্য টাইপের লেখা, যে হ্যাঁ প্রবন্ধ লেখা, সেটা হচ্ছে তাকে বলা হয় যে এসেইস্ট বলতেই ফ্রান্সিস বেকন, ফ্রান্সিস বেকন বলতেই এসেইস্ট। ফ্রান্সিস বেকনের কিন্তু অসাধারণ একটা ডায়লগ ছিল এরকম যে আমরা কি বলে, অপরচুনিটি আমাদের চোর বানায় ফেলে, opportunity makes a man thief, এরকম অসাধারণ একটা ডায়লগ ছিল ওনার। He could not win but learn a lot, দেখেন he could not win এটা একটা বাক্য, আবার he learn a লট এটা একটা আলাদা বাক্য। যদিও হি এখানে ব্যবহার হয়েছে, মডার্ন গ্রামার এখানে কিন্তু একই সাবজেক্ট হলে বারবার উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, বাট বোঝা যাচ্ছে যে এখানে এটা একটা আলাদা সেন্টেন্স, এটা একটা আলাদা সেন্টেন্স, মাঝখানে বাট দিয়ে জয়েন করা হয়েছে, সো এটা একটা কনজাংশন।